নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। এটি নতুন প্রকল্প শুরু করার বা অগ্রগতি করার জন্য একটি চমৎকার সময়। ছোটোখাটো ব্যথা এড়াতে নিজের বসার ভঙ্গির দিকে নজর দিন। আপনার কর্মজীবনে উন্নতি সম্ভব যদি আপনি নেটওয়ার্কিং এবং যোগাযোগের উপর মনোযোগ দেন। একটি নতুন ভূমিকায় আপনাকে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি নেতৃত্ব দেওয়ার সুযোগ প্রদান করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। সম্পর্কগুলিতে বিশেষ করে পেশাদার পরিবেশে আপোষ প্রয়োজন হতে পারে। আর্থিকভাবে বৃদ্ধি প্রত্যাশিত, তবে বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং আপনার তহবিলগুলি বিচক্ষণভাবে পরিচালনা করুন। স্থিতিশীলতার জন্য প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করা গুরুত্বপূর্ণ।
প্রেমে আপনার সম্পর্ক একটি নতুন সংযোগ অনুভব করবে এবং আপনি একে অপরের সাথে সময় কাটানোর নতুন উপায় আবিষ্কার করতে পারেন। আপনারা উভয়েই একে অপরের স্বাধীনের মূল্য বুঝতে শিখবেন, যা আপনার সম্পর্ককে মজবুত করবে। পরিবারে একত্রে কিছু করার মাধ্যমে পারস্পরিক সহযোগিতার সম্পর্ক গড়ে ওঠে। বন্ধুরা আজ আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। আজ আপনার স্বাস্থ্য কিছু পরিবর্তনের সম্মুখীন হতে পারে। এটি মানসিক স্বচ্ছতা এবং আবেগের নিরাময়ের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকতা আপনাকে আপনার জীবনপথ সম্পর্কে আরও গভীর বোঝার দিকে পরিচালিত করবে। আজ আপনি দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। মনে রাখবেন, প্রতিকূলতা বৃদ্ধি পাওয়ার অংশ এবং এটি কেটে যাবে। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। শিক্ষা চ্যালেঞ্জিং হতে পারে, তবে কঠোর পরিশ্রম শীঘ্রই ফলপ্রসূ হবে। বিশেষজ্ঞদের পরামর্শ খোঁজা আপনার শিক্ষাগত লক্ষ্যকে আরও পরিমার্জিত করে। আজ আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক উন্নত হবে। প্রিয়জনদের কাছ থেকে সমর্থন এবং বোঝাপড়া আশা করতে পারেন। আপনি যা কিছু চান তা কাছে, শুধু আপনার লক্ষ্যগুলির দিকে কাজ চালিয়ে যান। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়ার এবং আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। কর্মজীবনের সম্ভাবনা আজ উজ্জ্বল দেখাচ্ছে, আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ সহ। এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। এই সময়ে আপনার পেশাগত জীবন বৃদ্ধি পাবে। এটি আপনার সম্পদগুলি মূল্যায়ন করার এবং ভবিষ্যতের সমৃদ্ধির জন্য কোনো ক্ষেত্রগুলোতে উন্নতি করতে পারেন যা নির্ধারণ করার জন্য একটি ভালো সময়। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিক সংযোগ শক্তিশালী করতে পারেন। প্রিয়জনদের সাথে সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া এবং সমর্থনের মাধ্যমে উন্নত হবে। আপনি দলবদ্ধ কাজের মাধ্যমে আপনার বিবাহে একটি বড় বাধা কাটিয়ে উঠবেন। পরিবারের জীবন স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে।
ঘনিষ্ঠ বন্ধুদের আবেগীয় সমর্থন আপনাকে মানসিকভাবে চাঙ্গা রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি সুষম জীবনযাপন বজায় রাখা এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকা গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিকতা আপনাকে চাপের মধ্যে শান্ত থাকতে সহায়ক হবে। আজ আর্থিক চাপ আসতে পারে। এক ধাপ পিছিয়ে যান, আপনার সম্পদ পুনর্মূল্যায়ন করুন এবং সমন্বয় করার কথা ভাবুন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ অতিক্রম করতে আপনার অভিযোজন ক্ষমতা আপনাকে সাহায্য করবে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আপনার অধ্যবসায় এবং পড়াশোনায় নিবেদন আপনাকে উচ্চ গ্রেড এবং একাডেমিক স্বীকৃতি এনে দেবে। দাম্পত্য সম্পর্কে উন্নতির সময়। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে বিবাদের আশঙ্কা রয়েছে। বাড়িতে কারো সঙ্গে সম্পর্কে অবনতি দেখা দিতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।